আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ তাআলা, যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি অনন্ত, যিনি অসীম, যিনি সৃষ্টিকুলের স্রষ্টা। মহান আল্লাহ পাকের কুদরতি দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। কতবার বললে শেষ হবে শুকরিয়া, কত শতবার। তবুও হৃদয় থেকে যদি কেউ আল্লাহর প্রতি এতটুকু স্বীকার করে, আল্লাহ পাক খুব খুশি হয়। আল্লাহর প্রিয় হাবিব, যাকে সৃষ্টি না করলে এই কুল মাখলুক কোনো কিছুই হইত না, এই সৃষ্টির শ্রেষ্ঠ রহস্য যিনি, তাজেদারে মদিনা হুজুর পূর্ণ, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, শাফায়াতের নবী, উম্মতের কান্ডারি নবী, সরওয়ারে কায়নাত, যিনি নবীদের নবী, স্বয়ং আল্লাহরও যিনি নবী, হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রওজা মুবারক সোনার মদিনায় দরুদ সালাম জানাই। নবীজির পবিত্র আহাল পরিবার প্রত্যেকের প্রতি সম্মান জানাই। পবিত্র আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি মহব্বত রেখে আল্লাহর প্রিয় বান্দা বান্দি যে যেখানে যে অবস্থায় আছেন প্রত্যেকের প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদন করি। আমার জন্মদাতা বাবা, আমার জনম দুঃখিনী মা, মা এবং বাবার প্রতি প্রেম রেখে আজকে যেই দরবারে এসেছি, যার নামের মিলন মেলা, যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, পীরে কামেল শাহ সুফি বাবা ওয়াহেদ আলী আল চিশতি নিজামী স্মরণে মোহাম্মদ আমজাদ হোসেন পীর সাহেবের আঠারোতম বাৎসরিক পবিত্র উরুস মাহফিল, বাবা ওয়াহেদ আলী চিশতি নিজামী। আমি দরবারে ভক্তি নিবেদন করি বাবা আমজাদ পীর সাহেবের পবিত্র চরণে আমি আমার মস্তক অবনত করছি। এবং আজকের এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন আমজাদ পীর সাহেবের সুযোগ্য দুই সন্তান উত্তরসূরি, আমি শফিকুল ইসলাম শফিক ভাইকে নিয়ে আমার কিছু বলার ইচ্ছে ছিল, বলবো না, এতটুকুই বলতে চাই, বাবার তরিকার কাজে যে সন্তান বাবাকে সহযোগিতা করেন, নিশ্চয়ই এটা আল্লাহর তরফ হইতে একটা বিশেষ নিয়ামত। এই জেনারেশন, আমরা যে এক জেনারেশনে এসে পড়েছি, বাবার তরিকার কাজে সহযোগিতা করবো তো দূরে, এ ধরনের মজলিসে গেলেও অনেক সময় শাসন করি যে কেন যান, এমন একটা জেনারেশনে আমরা এসে পৌঁছে গেছি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রিয় ভাই জনাব শফিকুল ইসলাম শফি ভাই, আমি তার প্রতি সালাম জানাই, শ্রদ্ধা জানাই, এবং ভাই জনাব আতিকুর রহমান আতিক ভাই, আমি আমার দুজন ভাইকে সালাম জানাই। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক, সাবেক কাউন্সিলর, মাননীয় অতিথি, সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে যিনি আসনপতি আছেন শাহ সুফি মেহেদী হাসান বাদল পীর সাহেব, একজন প্রফেসর, আমি তাহার প্রতিও শ্রদ্ধা নিবেদন করি। সম্মানিত অতিথি উপস্থিতি যারা আছেন, জনাব আবু সাইদ সাহেব, সাবেক কমিশনার নয় নং ওয়ার্ড, আল্লাহর মহান তিনজন ওলি সখীপুরের মাটিতে আছেন। হযরত বাবা সামান চান পাগল তক্তারচালা, হযরত বাবা শাহ কামাল সখীপুর, হযরত পাইলা পাগলের দরবার দারিয়াপুর। আমি দরবারের প্রতি আমি ভক্তি নিবেদন করছি। আমার মাঝে আছেন জনাব তফাজ্জল হোসেন, সাবেক মেয়র প্রার্থী, সখীপুর পৌরসভা। আমি সালাম জানাই আবু হাসান কমিশনার সাহেব, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সখীপুর উপজেলা বাউল কল্যাণ সমিতি। আমাদের মাঝে আরো আছেন সম্মানিত নেতৃবৃন্দ জনাব নাজিম মাস্টার, ভারপ্রাপ্ত সভাপতি, সখীপুর উপজেলা বিএনপি, জনাব ফরহাদ ইকবাল হোসেন চেয়ারম্যান বিআরডিবি। আমি আপনাদের প্রতিও সালাম জানাই। আমার শ্রদ্ধেয় নাসির ভাই আসছেন, আমি আপনার প্রতিও সালাম জানাই। আরো যারা যারা গণ্যমান্য ময় মুরব্বী আশিকান ভক্তবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, তাহলে সবাইকে এবং মায়েরা যারা, আমার সালাম জানাই। আমার অন্তর অন্তঃস্থল থেকে শফিকুল ইসলাম শফি ভাইয়ের যিনি গর্ভধারিণী মা, মা আছেন, বাবা আছেন, এটা একটা নিয়ামত। মায়ের প্রতি এবং আমার শ্রদ্ধেয় ভাবি আপনার প্রতিও সালাম জানাই। পরিবার বৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সখীপুরের বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছে এই মঞ্চে। মালিকের দয়ায় আপনাদের স্নেহ, আদর, ভালোবাসায় আমার পাঁচবার হয়ে গেছে। তো যদি আমার প্রতি কেউ বিরক্ত হন যে জহির বারবার আসে, বিশ্বাস করেন আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। একাধিকবার আসার কারণে হয়তো অনেকেই যদি আমার প্রতি কোনো ক্ষোভ থাকে, এমন হইতে পারে। দেশে অনেক শিল্পী আছে, আমি হয়তো বলছি যে ভাই আপনি একটু পরিবর্তন করে পরিবর্তন করে নেন, প্রয়োজনে আমি অতিথি হিসেবে অথবা ভাই হিসেবে আমি থাকবো। আমার ভাই আমাকে বলছে যে এবার করেন, এরপর আমরা চিন্তা ভাবনা করব। তো নাও করতে পারি না, খুব ভালোবাসেন আমাকে, পাঞ্জাবি উপহার দিয়েছে, নিজে এটার মতো আরেকটা নিজে পরেছে। তো বাবু গত বছর কিন্তু এটাই ছিল। তো এই এই যে ছোটখাটো কিছু মহব্বত ভালোবাসা, করতে পারি না, তো ক্ষমা করবেন আমাকে। এই দেশের ঘর বৈঠকি গান যারা করে, টুকিটাকি গান যারা করে, তারা যে পরিমাণ আদব নিয়ে, তারা যে পরিমাণ ভক্তি নিয়ে শাস্ত্র জ্ঞান তত্ত্বের উপরে জ্ঞান রাখে, এর ধারে কাছেও আমি না। তারপর আমি আসি আপনাদের এই মঞ্চগুলোতে গান করলে আমি আদব শিখি, চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন। আমার মহান যিনি মুর্শিদ কেবলা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদে রাসূল নবীর বংশের একত্রিশতম আওলাদ ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইন মাদ্দাজিল্লুল আলী আমার বাবাজান কেবলাকে হাজির নাজির রেখে আমি সকলের কদমে ভক্তি রেখে আমি আমার মঞ্চের কাজ শুরু করছি। যার সাথে আমি আজকে গান গাইব, আমার অত্যন্ত শ্রদ্ধার বড় ভাই, আমার অত্যন্ত সম্মানের বড় ভাই মানিক দেওয়ান সাহেব, অত্যন্ত গুণী একজন গায়ক। আমি আমার ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের মঞ্চে আছে আমাদের সুমন সরকার ভাই এবং আমার প্রিয় ভাই জনাব দয়াল শফি, আমি আপনার প্রতিও সালাম জানাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, hello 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 hello.
দয়াময় ও ও দয়া দয়াময় মাওলা রে, ও দয়াময়, মম ডাকে দাও সাড়া, কেউ নাই প্রভু তুমি ছাড়া। মম ডাকে দাও সাড়া, কেউ নাই প্রভু তুমি ছাড়া। কেটে দাও মায়ারি জাল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল। মম ডাকে দাও সাড়া, কেউ নাই মালিক তুমি ছাড়া। মম ডাকে দাও সাড়া, কেউ নাই প্রভু তুমি ছাড়া। কেটে দাও মায়ারি জাল, তুমি আ বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল।
ডাকে দাও সারা, কেহ নাই তুমি ছাড়া। ডাকে দাও সারা, কেহ নাই তুমি কে যায় পায়া দিবা তুমি আছো বলে আমি।
আধারে প্রহরে চলিয়ে কারাতি, তুমি এসে জ্বালিয়ে দাও মঙ্গলবাতি। আধারে প্রহরে চলিয়ে কারাতি, তুমি এসে জ্বালিয়ে দাও মঙ্গলবাতি। দো হাতে ধরে টেনে নাও মোরে, দো হাতে ধরে টেনে নাও মোরে, ভুলাইয়া দাও পথের পেঁচাল। তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি
আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল।
তব করুণায় আমি আছি তো ভালো, কি আসে যায় আমায় কে কি বলিল। তব কৃপায় আমি আছি তো ভালো, কি আসে যায় আমায় কে কি বলিল। যে যাহাই বলুক আমি তো তোমারই লোক, যে যাহা বলুক আমি তো তোমারই লোক। ভয় কি তুমি ধরিয়াছ হাল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি
আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি দয়াল তুমি আছো বলে আমি ডাকি দয়াল।
জানি ভিড়িবে তরি রবে না এই পার, ওপারে তুমি ছাড়া আর কেহ নাই আমার। জানি ভিড়িবে তরি রবে না এই পার, ওপারে তুমি ছাড়া রবে না আমার। মাতাল রাজ্জাক বলে ঝাঁপ দিলাম কুলে, মাতাল রাজ্জাক বলে ঝাঁপ দিলাম কুলে। অধীন কাজল তোমার দিনহীন কাঙ্গাল তুমি আছো বলে আমি ডাকি দয়াল তুমি।
আছো বলে আমি ডাকি দয়াল, আছো বলে আমি ডাকি দয়াল, আছো বলে আমি ডাকি দয়াল।
শুক্রিয়া জানাইলাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মদিনার রোজা পাকে ভক্তি জানাই ঝাঁকে ঝাঁকে, মদিনায় হাজার সালাম, হইতে চাই মদিনার গোলাম। মদিনায় লক্ষ সালাম, হইতে চাই মদিনার গোলাম। পাক পাঞ্জাতন স্মরণ করি, যার প্রেমে এই দুনিয়াদারি। মৌলা আলী মুশকিল কুশা, যিনি আমার পথের দিশা। মৌলা আলী মুশকিল কুশা, তুমি পুরাও মনের আশা। জগৎ জননী মা ফাতেমা, ভক্তি মায়ের চরণ খানা। ইমাম হুসেন ইমাম হাসান, চরণে ভক্তি বর্তমান। পাগল কুলের শিরোমণি পাগল হযরত আল ওয়াইস করুনি, ভক্তি পাগলের চরণ খানি। আল্লাহর ভবে অলি যত, প্রেম ভক্তি হইয়া নত। চার তরিকার চার পীরে রে, প্রেম ভক্তি পরাণ ভরে। ইরানে পীর হও দস্তগীর, যাহার নাম আব্দুল কাদির। গাউসে পাকের পাক দরবারে প্রেম ভক্তি পরাণ ভরে। আজমিরে খাজা বাবা তুমি আমার ভক্তি নিবা, আজমিরে খাজা বাবা তুমি আমার ভক্তি নিবা। নিজামুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি গানে গানে তোমায় ডাকি। শেখ ফরিদ বাবার পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে, হযরত বাবা ওয়াইস করি তোমার দরবারে ভক্তি করি। আলাউদ্দিন আল সাবেরি তোমার নাম স্মরণ করি। আমার দয়াল বাবা শেখ মৌলা ভক্তি বাবার চরণ খানা, হজরত বাবা শাহজালাল, হজরত বাবা শাহ পরাণ দরবারে ভক্তি বর্তমান। ফটিকছড়ি মাইজ ভান্ডারি ভক্তি দরবারে করি, মাইজ ভান্ডারের পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। আমানত শাহ বায়েজিদ শাহ দয়াল চান মোস্তফা শাহ প্রেম ভক্তি গেলাম দিয়া। বারো আউলিয়ার পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। আল্লাহ ভবে অলি যত প্রেম ভক্তি হইয়া নত। মিরপুরে শাহ আলী মৌলা আমায় দিয়েন চরণ ধুলা। শাহর শাহ রাহাত বাবা তুমি আমার ভক্তি নিবা। সুরের সম্রাট আলাউদ্দিন আমি তার চরণে অধীন। পাত্তাবতীর পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। সাত মোরাতে মনমোহন ভক্তি রাঙা চরণ, বেলতলি সুলেমান লেংটা স্মরণ করি তোমার নামটা। গৌসুল আজম বহিরা বরি ওই দরবারেও ভক্তি করি। সুরেশ্বরের পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। খাজা বাবা ফরিদপুরি আটরশিরেও স্মরণ করি। চন্দ্রপাড়ার পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। দয়াল চান আফাজ শাহ বাবা তুমি আমার ভক্তি নিবা। গালিমপুরের আফাজ বাবা তুমি আমার ভক্তি নিবা। ইলিয়াস শাহ গুলবদনি ভক্তি বাবার চরণ খানি। বাঠুই মুড়ি আফাজ শাহ বাবা তুমি আমার ভক্তি নিবা। শহর পাগলার পাক দরবারে ভক্তি করি নত শিরে। হুসেন শাহ মামা পাগলা মামধুর মামা রহিমা উমর চান পাগল নিমা দরবারে ভক্তি এখনা। আল্লাহর অলি ওহেদ আলী শাহ দরবারে যাই ভক্তি দিয়া। নিজামি শাহর পাক দরবারে ভক্তি করি নত শিরে। ইসমাইল শাহর পাক দরবারে প্রেম ভক্তি পরাণ ভরে। মুর্শিদ কেবলার পাক চরণে প্রেম ভক্তি এই গোলামে। এই আউলিয়া যত ভক্তি করি হইয়া নত। আমজাদ পীর সাহেবের চরণে ভক্তি করি এই অধমে। পীর সাহেব আছেন যারা।
প্রেম ভক্তি নিবেন তারা। ভক্তবৃন্দ যত জন ভক্তি করি নিবেদন। গান কমিটির সভাপতি সালাম জানাই তাহার প্রতি, মাননীয় বিশেষ অতিথি সালাম দেই সবার প্রতি। আসেন যিনি আসন প্রতি ভক্তি দিলাম তাহার প্রতি। শিল্পী যিনি মানিক দেওয়ান আমার সালাম করবেন গ্রহণ। বড় ভাই মানিক দেওয়ান আমার সালাম করবেন গ্রহণ। শিল্পীবৃন্দ আছে যারা আমার ভক্তি পাবেন তারা। এই দরবারের আওলাদ যত ভক্তি করি হইয়া নত। বাবা মা উস্তাদ পীরে ভক্তি জানাই তাদের তরে। গানের উস্তাদ হলেন যিনি খুরশিদ সরকার নামটি জানি। উস্তাদের পাকচরণে প্রেম ভক্তি এই কদমে। দাদা উস্তাদ মিজান সরকার, বড় বাবা আলী পরপারে গেছেন চলি। ভক্তি করি তাদের প্রতি। সভা করে আছেন যারা আমার ভক্তি নিবেন তারা। ভাই দাদার বন্ধু যত ভক্তি করি হইয়া নত। তরিকার ভাই আছেন যারা ভক্তি আমার নিবেন তারা। মা বোনেরাই আছেন বইয়া সবাইকে যে সবাইকে যাই সালাম দিয়া। এই পর্যন্ত বন্ধ নাগা বারণ রেখে যাই বর্তমান। আমজাদ সার ভক্ত যারা আমার ভক্তি নিবেন তারা। এই দরবারের আওলাদ যারা আমার সালাম নিবেন তারা। এই পর্যন্ত বন্ধ নাগা বারণ রেখে যাই বর্তমান। দয়া করো দয়াল আল্লাহ, আমি তোমার জহির পাগলা। ভুল ত্রুটি হইতে পারে ক্ষমা চাইলাম এই আসরে। অবদাকে দাও সারা, কেউ নাই প্রভু তুমি ছাড়া। মমদাকে দাও সারা, কেউ নাই মালিক তুমি ছাড়া। কেটে দাও মায়ারি জাল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল, তুমি তুমি আছো বলে আমি আমি ডাকি দয়া। বদনা।